আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে আসলাম আমার বাবার নামে রেসিপি নিয়ে, মানে আমার আব্বুর নামও ছিল হালিম। তো এখানে এক প্যাকেট আমি হালিম নিয়ে নিচ্ছি, আজকে সেটা রান্না করব। তো এটা চুলে নিলাম, মানে প্যাকেটটা খুলে নেওয়ার পর একটা প্যাকেটে থাকে অনেকগুলো ডাল মিশ্রণ করা, মানে ছোটো ছোটো করে ভাঙা, আর একটা প্যাকেট থেকে মশলা। তো এগুলো আমি পানিতে ভালোভাবে ভিজিয়ে নেব, মানে পরিষ্কার পানিতে ভিজাইতে হবে, কারণ পানিটা সহ রান্না করা হবে। তো আমি এগুলো সব ঢেলে নিলাম। দেখেন এখানে অনেক রকমের শস্য দানা আছে, ডাল, অনেক রকমের ডাল, এটা ভেজানো। তো সায়ান একটু খাইতে চাইছিলাম, মুখে একটু দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি পরিষ্কার পানি দিয়ে ভেজে নিলাম, ওই পানিটা সহ রান্না করা হবে। তো এই যে আমার ভেজানো শেষ, একটু ভালোভাবে নেড়ে নিয়ে নিলাম যেন দলা না পাকিয়ে যায়। তো এই যে আমি পুরোটা নেড়ে দিতেছি, এটা খুব সুন্দরভাবে ভেজে হয়ে যাবে। আর এখানে আমার গরুর মাংস রান্না করা ছিল, তো আলাদা কোনো গরুর মাংস ছিল না, এ কারণে আমি রান্না করা মাংস থেকে কিছুটা মাংস নিয়ে নেব, নিয়ে হালিমে দেবো, দিয়ে রান্না করা হবে, যেহেতু হালিম মাংস দিয়ে রান্না করা হয়। তো এখানে আমি পেঁয়াজ আর রসুন এগুলো সব কেটে নিছি, কাঁচামরিচ আর একটু মশলা নিয়ে নিছি। তো এই মশলাপাতি এগুলো দিয়ে রান্না করা হবে। তো এটা দেখুন খুব সুন্দরভাবে ভিজে গেছে। তো ভিজে যাওয়ার পর এটা আমি <clears throat> রান্না করার জন্য আরও কিছু রেডি করে নেব, যেমন মানে উপরে ছিটে দেওয়ার জন্য লেবু, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর বেরেস্তা ভেজে নেওয়া হয়। তো এই যে দেখুন আমি সব রেডি করে নিচ্ছি, আর এটা এই যে ভেজানো হয়ে গেছে। তো তারপর আমি মশলাপাতি কাটা এগুলো সব নিয়ে রান্নাঘরে চলে যাব। আর এই যে মাংসগুলো আমি তুলে নিছি, এই মাংসগুলো চর্বি টাইপের, আর একটু মাংস ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, কারণ খুব বেশি লাগে না, কিছুটা দিলে হবে। তো যেহেতু আমাদের পাবলিক রান্নাঘরে রান্না করা হয়, রান্নার ভিডিওটা আমি করতে পারি না, তো এই যে এরকমভাবে রান্না করে নিচ্ছি। রান্না করার পর আমি ঘরে নিয়ে এসে ভিডিও করি আর কি, মোবাইল নিয়ে বাইরে যাই না ভিডিও করতে। তো এরকমভাবে অনেকটা ঘন আর অনেকটা পাতলাও না, এরকমভাবে আমি রান্না করে নিয়ে এসেছি। তো তারপরে এই যে আমি সব কিছু রেডি করে নিছি। এখানে লেবু সর্ষে কেটে নিছি, সর্ষে কুচি, পেঁয়াজ কুচি এগুলো। চায়নার আব্বু বাসায় আসার পর তাকে আমি বাটিতে বেড়ে দিলাম, দিয়ে এগুলো বেরেস্তা কুচি, মানে পেঁয়াজ কুচি, বেরেস্তা, কাঁচামরিচ কুচি, লেবু, সর্ষে কুচি সব কিছু দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিলাম। তারপর গরম গরম খাইতে অনেক টেস্ট। তো সবাই এভাবে ট্রাই করবেন আর খাইবেন, অনেক মজা লাগে। তো রেসিপিটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।